মানুষের থেকে মকসদ বড়, মানুষের থেকে মকসদ বড়, মানুষের থেকে মকসদ বড়।
আবার বলো, আবার বলো। আজকে থেকে তোমার নাম মনির।
মনির আলম বেঁচে আছে।
তার মানে রক্তবীজ আবারও।
কেন গোবিন্দ দাঁত মাজে না না না।
রূপালী পর্দায় তুলে ধরা হচ্ছে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক টানাপোড়েন। সেখানে রয়েছে শেখ হাসিনা, প্রণব মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বের চরিত্র। না, বাংলাদেশের কোনো সিনেমা নয়। কলকাতায় দুর্গাপূজার উৎসবে মুক্তি পাচ্ছে তেমনই এক থ্রিলার রক্তবীজ দুই। টিজার প্রকাশের পর থেকে দর্শকের কৌতূহল তুঙ্গে। সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমাটির এক মিনিট আটচল্লিশ সেকেন্ডের টিজার। শুরুতে বলা হয়েছে, যতবার ভারত ও বাংলাদেশ কাছাকাছি এসেছে ততবার মাথা চাড়া দিয়ে উঠেছে উগ্র সন্ত্রাস। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, সিনেমাটিতে মূলত দুই দেশের মধ্যে চলমান দ্বন্দ্বের গল্প ফুটে উঠেছে। টিজারে সীমা বিশ্বাসকে দেখা গেছে শেখ হাসিনার চরিত্রে এবং ভিক্টর ব্যানার্জিকে প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির চরিত্রে। প্রণব মুখার্জির বাংলাদেশ সফরের ইতিহাসকেও টিজারে ধরা হয়েছে। সেই সঙ্গে দেখানো হয়েছে তৎকালীন প্রধানমন্ত্রীকেও। মূলত প্রণব মুখার্জি তার শ্বশুরবাড়ি দেখতে নড়াইলের ভদ্রবিলা গ্রামে গিয়েছিলেন। তার আগমন উপলক্ষে বাড়িতে বিশাল আয়োজন করা হয়েছিল। প্যান্ডেল, পিঠা, ইলিশ মাছ, ফলমূল ও অন্যান্য খাবারের ব্যবস্থা। টিজারেও এর বেশ কিছু অংশ স্পষ্টভাবে ফুটে উঠেছে। দুই হাজার তেইশ সালে সত্য ঘটনার ছায়ায় নির্মিত হয় রক্তবীজ। মুখ্য চরিত্রে ভিক্টরের সঙ্গে দেখা যায় আবীর চট্টোপাধ্যায় ও মিমি চক্রবর্তীকে। এবারের কিস্তিতেও তারা থাকছেন। নতুন সংযোজন অঙ্কুশ হাজরা ও কৌশানী মুখোপাধ্যায়। ট্রেলারে অঙ্কুশকে দেখা যায় শীতল খলনায়কের বেশে, যার একটাই মূল মন্ত্র, মানুষের থেকে মকসদ বড়। ধারণা করা হচ্ছে বাংলাদেশি কোনো চরিত্রে দেখা যাবে অঙ্কুশকে। তাছাড়া ছবির একটি আইটেম গানে নেচেছেন নুসরাত জাহান। এদিকে টিজার মুক্তির পর থেকে আলাদা প্রশংসা পাচ্ছেন অঙ্কুশ। রক্তবীজ দুই ছবির টিজারে অঙ্কুশকে দেখে অন্যদের পাশাপাশি মুগ্ধ হয়েছেন দেব। বন্ধুর উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়াতে করেছেন একটি পোস্ট। অঙ্কুশকে শুভেচ্ছা বার্তা জানিয়ে দেব লিখেছেন, টিজারটা দেখে খুব ভালো লাগলো ভাই, আমার অনেক অনেক শুভেচ্ছা গোটা টিমের জন্য। ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন ব্যান্ডিট কুইন ছবি খ্যাত সীমা বিশ্বাস। টিজার দেখেই বোঝা গেছে জুলাই অভ্যুত্থানে পালিয়ে যাওয়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন তিনি। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জি পরিচালিত নির্মিত এই ছবিটি একটি রুদ্ধশ্বাস থ্রিলার। এটি বাস্তব রাজনৈতিক আবহের সঙ্গে মিশিয়ে তৈরি করা হয়েছে। আসন্ন দুর্গাপূজার উৎসবে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর ভারতের বড় পর্দায় ছবিটি মুক্তি পেতে চলেছে। রক্তবীজ দুই নিয়ে বর্তমানে ভারত ও বাংলাদেশ উভয় দেশের রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। ছবিটি মুক্তির পর দুই দেশের দর্শকের কাছ থেকে কেমন প্রতিক্রিয়া পায় এখন সেটাই দেখার বিষয়।